এবং শুধু ফাঁসি না, ফাঁসির চেয়ে যদি কোনো কঠিনতর কোনো শাস্তি হয়, আমার মনে হয় তাকে তাদের তাই দেওয়া উচিত। মানুষটা খারাপ, মানুষটার নজর খারাপ, মানুষের ভিতরের মানুষটা পশুর চেয়েও খারাপ, তারা হিংস্র হয়। কিভাবে একটা মানুষ পারে অন্য একটা নারী হোক এবং শিশুকে সে অন্যভাবে টাচ করে, যে আমার হয়তোবা সন্তান বা আমার ছোট বোন বা আমার ভাগ্নি বা একটা নাতি সমান একটা বয়স একটা মেয়েকে আমি অন্য নজরে অন্য দৃষ্টিতে ধরবো, তাকে কষ্ট দিব বা তাকে ধর্ষণ করবো, এই মেন্টালিটির মানুষ তো মানুষই হতে পারে না। এটা একটা আমি বলবো আহ আহ মানে এটা হলো মানে কোনো মানুষের পর্যায়ে পড়ে না, হিংস্র। আমার মনে কোনো পশু এরকম করতে পারে না। এটা পশুর চেয়ে যদি অধম যদি কোনো মানুষ হয়ে থাকে, সে মানে কোনো ব্যক্তি হয়ে থাকে, সেটা হলো যে রেপিস্ট। তো এদের আসলে মানে এদের আমার কথা কোনোভাবে মাফ করা যাবে না, তাদের ধরতে হবে। এবং শুধু ফাঁসি না, ফাঁসির চেয়ে যদি কোনো কঠিনতর কোনো শাস্তি হয়, আমার মনে হয় তাকে তাদের তাই দেওয়া উচিত।
সর্বশেষ জানতে চাই যে আসিয়া আট বছরের শিশুটি, তার পরিবারের যারা সদস্য রয়েছেন, আত্মীয়রা, তাদের মাধ্যমে যে ধরনের একটা ন্যাক্কারজনক বা একটা জঘন্যতম কাজে তিনি যে এই যে ধর্ষণের শিকার হয়েছে, সেই জায়গা থেকে আসলে পরিবারের কাছে বা এই যে বর্তমান সমাজ, সোসাইটি কোন দিকে এগিয়ে যাচ্ছে?
প্রথম কথা বলবো, আমি আপনাদের কাছে কোশ্চেন করছি, এই আসিয়া বা আসিয়ার পরিবারের কি দোষ? আপনি তাদের কি দোষ, কি দোষ করেছিল আসিয়া, কি দোষ করেছিল তার ফ্যামিলি, তার মা? হ্যাঁ, মানে আমার কথা হলো এইসব দোষ গুণ বিচার করে আসলে কোনো লাভ নাই, এটা কোন দিকে যাচ্ছে এটা বলেও লাভ নাই। আমার কথা হলো এই নোংরা মস্তিষ্কের মানুষগুলোকে ধরে ধরে এমন শিক্ষা দেওয়া হোক, যেমন এইসব মেয়ে, আমরা তো জানি না আসলে এরকম কত সংখ্যক মানুষ আছেন, তারা যেন ভয়ে এই জায়গা থেকে সরে আসে এবং আমাদের দেশটা পরিপূর্ণ শান্তি আবার শান্তিতে আসে।
হ্যাঁ, আমি একটা জিনিস একটু অ্যাড করতে চাই। আহ, এই ধরনের যখনই কোনো ঘটনা ঘটে, ঘটনার পরে মেয়েদের পোশাক নিয়ে কথা বলা হয়, মেয়েদের পোশাক আশাক বা পোশাকের পরিচ্ছন্নতা বা পর্দা করার ব্যাপারটা, কিন্তু আসিয়ার মতো একটা শিশু যে আট বছর, তিন বছর, চার বছরের ঘটনা ঘটতেছে, তাদের পোশাকে কি ধরনের সংস্কার আনা প্রয়োজন বলে মনে করেন?
আপনি কিন্তু আমাকে অলরেডি অ্যান্সার দিয়ে দিয়েছেন। শিশু বললাম তো, আমি একটু আগে বলেছি, একটা শিশু হয়তো বা আমার মেয়ে বা আমার ছোট বোন বা আমার ভাগ্নি বা নাতি নাতনি সমতুল্য আমাদের সবার, মানে এক একজন এক একজনের বিরুদ্ধে, তাকে আমরা কিভাবেই দেখি, নিজের সন্তানের মতোই তো দেখি। যে সন্তানকে আমরা আদর স্নেহ করব, তাকে বড় হওয়ার মতো শিক্ষা দেওয়ার মতো, সেই জায়গাতে আমার নজরটা যখন একটা নোংরা মস্তিষ্কের দিকে যাবে, এইটা আসলে দেশ, জাতি বা কোনো কোনো কিছুতে নির্ধারণ করে না। আসলে মানুষটা খারাপ, মানুষটার নজর খারাপ, মানুষের ভিতরের মানুষটা পশুর চেয়েও খারাপ, তারা হিংস্র। তাদের কথা এটা ড্রেস আর বা কোনো দেহ এটাকে কোনো টার্গেট করে না, তারা আসলে অসুস্থ। এই অসুস্থ মানুষকে কিভাবে ভয় দিয়ে হোক, মেরে হোক, কিভাবে শিক্ষা দিলে আরো আট দশজন যারা এখনো এরকম ইনিশিয়েটিভ নেয় নাই, কিন্তু এই মস্তিষ্কের তাদেরকে ভয় দেখায় হলো, এটা আমাদের এখান থেকে আমাদের সরে আসতে হবে। কারণ আমরা জানি না এরকম হয়তোবা হাজার কোটি কোটি মানুষের মেন্টালিটি এরকম নষ্ট মেন্টালিটি, নোংরা মেন্টালিটি আছে, আমি জানি না, হয়তো আমার আশেপাশের মানুষজনের মধ্যে অনেকে আছে, তারা তাদেরকে দমন করার জন্য আমাদের এমন ইনিশিয়েটিভ নিতে হবে তারা যেন ভবিষ্যতে এরকম কোনো স্টেপ নিতে না পারে।
Thank
স্বাধীনতার চুয়ান্ন বছর, এর মধ্যে অনেক ধর্ষণ হয়েছে এবং এরকম আন্দোলনও হয়েছে, কিন্তু আমরা দেখছি এর পরিবর্তে সরকারের পক্ষ থেকে একটি রায় দেওয়া হয় এবং তারা আবার জামিনে বের হয়ে আসার এই, এই যে একটা প্রসেস, এর মধ্যে সরকার আসলে কতটা ব্যর্থ এই, এই প্রসেসের জন্য?
আমি বলবো আসলে আমি মানে আমি পুরোপুরি আমি আমাদের পুরো সরকার ব্যবস্থাটাকে বলবো, আমাদের হয়তো এতদিন ওইভাবে গুরুত্ব দেয়নি বলে আর আজকে দিনের পর দিন ডে বাই ডে আমাদের মা বোনরা এবং আমাদের বাচ্চাগুলো এভাবে দিনের পর দিন এভাবে অপহরণ বা রেপের শিকার হয়েছে, অ্যাবিউজমেন্টের শিকার হয়েছে। সো এইটা যদি এখন স্ট্রং না হয়, স্ট্রং নাই বলে আপনার কোশ্চেনে বলছি, স্ট্রং ছিল না বলেই তারা আজকে এতটা এতটা সাহস করে এরকম ডে বাই ডে আমাদের প্রতিদিন এরকম নোংরা কীর্তিকলাপ হচ্ছে। আমরা যদি এখন যদি আমাদের সরকার বা আমাদের আইনি ব্যবস্থা স্ট্রং না করে, এখনো যদি তাদের ভয় দেখানো না যায়, এখনো যদি এটার কোনো ব্যবস্থা না না হয়, এটার ভবিষ্যৎ আসলে চিরতর অন্ধকার। কারণ এখানে আমরা বড় হচ্ছি, আমাদের ফ্যামিলির মানুষজন বড় হচ্ছে, আমাদের ছেলে মেয়ে বড় হচ্ছে, আমাদের চারপাশের মা বোনরা বড় হচ্ছে। এই যে সেফটি যদি আমরা দিতে না পারি, এটা আসলে আমাদের ব্যর্থতা, আমাদের জাতির ব্যর্থতা।